আজকে আমাদের কম্পিউটার ল্যাব থেকে মানিকগঞ্জ থেকে একজন কাস্টমার, যিনি আমাদেরকে অনেকদিন ফলো করতো, উনি একটি পিসি কিনছেন। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 5990 টাকায় এসএসডি সহ পৃথিবীর সবচেয়ে কম দামি পিসি আমাদের জানা মতে, মানে বর্তমান 2025 সালে মানে এত কম দামি পিসি পাওয়া যায়। তো অনেকে আমাকে বলছিলেন যে ভাই ওয়ারেন্টি সহ 6000 টাকার ভিতরে পিসি দেওয়ার জন্য, সেজন্য আজকে ভিডিওটি করা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু সবার সাথে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে যারা কম দামে পিসি নিতে চাচ্ছে তারা নিতে পারবে। তো এখন আমি দেখাবো এর কেচিং। খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালো কালারের এইচপির ব্র্যান্ডের পিসি, জাহাজের পিসি। এগুলো বাইরে ইউজ হয়েছে হয়তো কয়েক মাস, আমরা এগুলো লড আকারে নিয়ে আসছি। তারপর হচ্ছে সামনে দুইটি ইউএসবি পোর্ট, মাঝখানে পাওয়ার বাটন, ডিভিডি রাইটার সহ এই পিসির মধ্যে পাবেন। এবং এই পিসির পিছনের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে, এখানে 6টি ইউএসবি পোর্ট আছে, যার ফলে অনেকগুলো ইউএসবি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। PS2 keyboard mouse আছে। তারপর আমি দেখাবো এর মধ্যে অরিজিনাল পাওয়ার সাপ্লাই আছে এইচপি কোম্পানির, এবং এর যে মাদারবোর্ড আছে এখানে, মাদারবোর্ডটি হচ্ছে কিউ সিরিজের গেমিং একটি মাদারবোর্ড এইচপি কোম্পানির। এখানে এইচপি কোম্পানির একবার অরিজিনাল সেট আপ। এর মধ্যে 4 GB RAM, 3.00 একটি কোর 2 ডুও প্রসেসর, এবং এখানে তামার পাইপ দিয়ে মোড়ানো কিন্তু এই কুলার ফ্যানটা অরিজিনালভাবেই আছে। লং টাইম ইউজ করলে প্রবলেম হবে না। 4 GB RAM, 128 GB SSD, 4টি র্যাম স্লট, এখানে দুইটি র্যাম স্লট খালি আছে আর আমরা দুইটি র্যামের মধ্যে দিয়ে দিছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 6 মাসের গ্যারান্টি আছে, র্যামের 1 বছরের গ্যারান্টি পাবেন, এসএসডির গ্যারান্টি পাবেন আপনারা 3 বছরের। আর আমি এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব যে ভাই অর্ডার করছে, ওনার নাম হচ্ছে দেখতে পাচ্ছেন মাহিদুল ইসলাম, তারপর হচ্ছে আলমা, আর উনি হচ্ছে মানিকগঞ্জ সদর থেকে অর্ডার করছে। এই পিসির দাম ছিল আগে 8500, আমরা 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে 6000 টাকা করে দিছি। 1000 টাকা আমাদের অ্যাডভান্স করেছে, আমরা 5000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। এই পিসি অর্ডার করতে আমাদের মেমোর মধ্যে নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, এবং আমাদের Facebook page Ashik computer video, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, টিকটকে আমাদের শপের নতুন একটি আইডি আছে আশিক কম্পিউটার ভিডিও। ধন্যবাদ।